নমস্কার, আমি সোমা। আপনারা দেখছেন Soma Cooks-এর আবারও নতুন একটি রান্নার রেসিপি। এখানে আমি নিয়েছি আজকে খাসির মাংস, তবে রান্না করব আজকে খাসির মাংসের রেসিপি। খাসির মাংসগুলোর মধ্যে একটু চর্বি থাকা মাংসগুলো নিলেই একটু বেশি টেস্ট হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো, বড় চামচের এক চামচ জিরের গুঁড়ো, আর ধনের গুঁড়োর পরিমাণটা আমি জিরের চাইতে একটু বেশি দেব। এবারে দিয়ে দেব আমি এখানে দু চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কালারের জন্য দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু ঝাল হবে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আমি এটাকে খুব ভালো করে মশলাগুলো দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে রাখবো। এখানে কিন্তু আমি কোনো রকম দই ব্যবহার করব না। আমি রান্নাটা কড়াইয়ের মধ্যেই করব, কোনো রকম প্রেশার কুকার ব্যবহার করব না। আমি এটাকে মাখিয়ে প্রায় আধ ঘন্টার মতো আমি রেখে দেব। এই মাংসটার স্বাদ হবে একদমই অন্যরকম, যেহেতু আমি এখানে ধনের গুঁড়োর পরিমাণটা বেশি দিয়েছি। বেশ আধা ঘন্টার মতো আমার মাংসটা মাখানো ছিল। এবার আমি কড়াইয়ে একটা বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম কয়টা তেজপাতা আর সামান্য কয়টা গোটা জিরে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ, ছোট চামচের এক চামচ মৌরি আর হাফ চামচ মেথি। মেথিটা যাতে পুড়ে না যায় তার সাথে সাথে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই মশলাটা, এই তিনটে মশলা ফোড়ন দিয়ে খাসির মাংস রান্না করে একদিন হলেও খেয়ে দেখবেন। পেঁয়াজগুলো যখন হালকা একটু নরম হয়ে আসবে আর একটু ভাজা হয়ে যাবে, তারপর আমি দিয়ে দেব এর মধ্যে মাখিয়ে রাখা মাংসগুলো। পেঁয়াজগুলো কিন্তু কিছুক্ষণ আমি ভেজে একটু নরম করে নিয়েছি, বেরেস্তা বানানোর দরকার নেই। এইভাবে ফোড়নটা দিতেন আমার শাশুড়ি মা। শাশুড়ি আমার শাশুড়ি মা যখন পাঁঠার মাংস রান্না করতেন বা খাসির মাংস, যে কোনো মাংসই রান্না করলে উনি কী করতো, এই তিনটে মশলা সে ফোড়নে দিত। খুব সুন্দর একটা গন্ধ আসে মাংসটার। মাংসটা দেওয়ার পর ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি, নিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি কষাবো। আমি যেহেতু এখানে টক দই ব্যবহার করিনি, এখানে মাঝারি সাইজের দুটো টমেটো আমি ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটো কুচিগুলো আমি এখানে দিয়ে দিলাম। একসাথে মাংসর সাথে এটা গলে যাবে। টমেটোগুলো দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পনেরোর মতো ভালো করে, এই যে দেখুন মিনিট পনেরো খানেকের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মাংসটা কিন্তু অনেকটা মজে গেছে আর টমেটো কিন্তু সব গলে গেছে এখন, আর সাথে মাংসটা কিন্তু বেশ সুন্দর কষানোও হয়ে যাচ্ছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা একসাথে আমি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা রসুনটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন আমি প্রথম দিকে দেইনি। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণ মতো বুঝেই লঙ্কাটা দেবেন। দিয়ে এবার সব কিছু আবারও কিছুক্ষণ সময় আমি এটাকে কষাবো ঢাকা দিয়ে দিয়ে। আবারও কিছুক্ষণ সময় এভাবে ঢাকা দিয়ে রাখার পর দেখুন সাইড দিয়ে কিন্তু এবার তেল ছেড়ে আসছে আর মাংসটাও আমার খুব সুন্দর কষানো হয়েছে। মাংস এবার আমার প্রায় এইট্টি পারসেন্টের মতোই সেদ্ধ হয়ে গেছে। বেশ খানিকক্ষণ যাবত এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি রেখে এটাকে আমি রান্না করছিলাম। এবারে আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম খাসির মাংস, যেহেতু একটু আলু ছাড়া তো আর মাংস ভালো লাগে না, সেই জন্য আগে থেকে আলুগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর আমার মনে হচ্ছে এখানে আমার আরেকটু নুন লাগবে, সেজন্য আরও পরিমাণ মতো আমি নুনটা এখানে দিয়ে দিলাম। কারণ এখানে আরেকটু জল পড়বে, জল পড়ার পর যখন ঝোলটা আসবে তখন নুনের পরিমাণটা একটু কম হয়ে যাবে। ব্যাস সমস্ত কিছু দিয়ে নুনটা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নেড়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এবার কিন্তু কড়াইয়ের গায়ে একদম লেগে আসছে আর মাংসর কালারও একদম অন্যরকম হয়ে গেছে। এবার আমি এখানে হালকা গরম জল আমি ব্যবহার করছি। যে কোনো রান্না একটু গরম জল যদি ব্যবহার করা যায় তবে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আমি এখানে একটা বড় কাপের মধ্যে দেড় কাপ পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ হোক, আর কোনো মশলাই এখানে দেব না। নামানোর আগে একটা মশলা আমার ঘরে বানানো, সেই মশলাটা আমি এখানে ব্যবহার করব। এবার এটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দেব।
ব্যাস, রান্নার কালার দেখুন, খুব সুন্দর কালার চলে আসছে। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই খাসির মাংস রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন এই মশলা তিনটে ফোড়ন দিয়ে। এদিকে আমি একটা মশলা আমি বানিয়ে রেখে দিই কিছুদিনের জন্য, শেষ হয়ে গেলে আবার বানিয়ে নিই। একটা শুকনো খোলায় এলাচ, দারচিনি, সামান্য কয়টা লং দিয়ে একটু গরম করে মশলাটা গুঁড়ো করে রেখে দিই। তখন কি হয়, এই মশলাটা ব্যবহার করি আমি বিশেষ করে গরম মশলা, যেটা অন্য কোনো কিছু আমি কিন্তু দেই না। আর বাজারের কেনা মশলার মধ্যে কিন্তু অনেক কিছু মিক্স থাকে। এই মশলাটা আমি এক চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। বাস রেডি আমার লাল লাল খাসির মাংসের ঝোল। তবে আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন।